যেই নবীর উম্মত হইলে, পরিচয় দিতে পারলে এমনিতেই আমার আল্লাহ মাফ করে দিবেন। আজকে সে নবীর উম্মত হওয়া বলুন আমাদের দরকার আছে কিনা? কিন্তু নবীর উম্মতের প্রধান পরিচয় হবে জামাতের সহিত নামাজ। কিসের সহিত নামাজ? নবীকে স্বপ্নে দেখবেন, স্বপ্নে না বাস্তবেই দেখবেন যদি জামাতের সহিত নামাজ আদায় করতে পারেন। জামাতের সহিত নামাজ আদায়ের ব্যবস্থাটা কোথায় বলুন? সবাই বলুন, মসজিদ কার ঘর? আহ, চিনলেন না তো? নিজের ঘর চৈত মাস আইলে বৈশাখ মাসের তুফানের ভয়ে মজবুত করলেন, আল্লাহর ঘরের কথা তো কেউ কোনোদিন ভাবলেন না। বলে হুজুর মসজিদ আল্লাহর ঘর কেমনে বানাইছি তো আমরা, এটা আল্লাহর ঘর হইল কেমনে? আমারও কথা এটাই, এটা প্রশ্নটা আমারও, বানাইছি আমরা, এটা আল্লাহর ঘর হইল কেমনে? আরে আপনাদের এই গ্রামের এই টাঙ্গাই গ্রামের এক ভদ্রলোক বাড়ি করছে বিদেশি ফ্যাশন, তিন বছর কাজ করছে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি তিন বছর কাজ করছে। আব্দুল মালেক চৌধুরী সাহেব বাড়িটা বানাইছে, কাজ করছে রাজমিস্ত্রি তিন বছর। আচ্ছা, কেউ কি রাজমিস্ত্রির বাড়ি এ কথা কইছে? অথচ যার বাড়ি কইতাছে একদিন একটা ইটের মধ্যে ভুলেও ধরে নাই। কাজ করছে রাজমিস্ত্রি, মালিক হইছে মালেক চৌধুরী। ঠিক রাজমিস্ত্রি কাজ করলে যদি মালিক মালেক চৌধুরী হইতারে, আল্লাহ কো আমিও তোমরা বানাইছো, ঘরের মালিক হইছি আমি। এই ঘরটা কোনটা বলুন? এই ঘরটা কোনটা? ও মুসলমান, এই পৃথিবীর বিপদ থেকে বাঁচার জন্য তোমাদের ঘর হলো মসজিদ, হাসরের বিপদ থেকে বাঁচার জন্য তোমাদের ঘর হলো মসজিদ। এটা আল্লাহর ঘর, যে আল্লাহই বিপদ থেকে বাঁচাইতে পারে। বলতেছিলাম কিভাবে হলো এই মসজিদ আল্লাহর ঘর। আজকে আপনাদের এই টাঙ্গাই গ্রামের এই মসজিদটাও আল্লাহর ঘরের অংশ। কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী। ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা তৈয়ার করার জন্য যে পাথরগুলো জমা করেছিলেন, পাথর দিয়ে খানায় কাবার কাজ শেষ করার পর একটা পাথর বেশি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাকে, প্রভু গো, পাথর একটা বেশি, কি করব? আল্লাহ কয়, যেখান থেকে আনছো সেখানে দিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম পাথর যেখান থেকে আনছে সেখানে দেওয়ার জন্য দৌড়ছে, পাথর লড়ে না, ধাক্কাইতেছে। হুম, আনার সময় আইসস, ওখানে লড়স না, কি পাইছস? পাথর কল্লা আমার জবানটা খুলে দিবা, কিনলে গিয়া দরকার আছে, যা খুলে দিলাম। দা ইব্রাহিম আমারে ধাক্কাইতেছো কিনলে গিয়া? কয় যেহেন আনছি হেন দিয়ামু। কিনলে গিয়া আনছো আমারে? আনছিলাম তো আল্লাহর ঘরের সাথে লাগামু। তাহলে আল্লাহর ঘরের সাথে লাগাইবা আইনা আমারে যেহেন আনছো হেন দিয়াইবা, আমি পাথর আল্লাহর ঘর ছাড়তে রাজি না। একটা পাথর আল্লাহর ঘর ছাড়তে রাজি না, আর আমরা আল্লাহর আদরের বান্দা আল্লাহর ঘরও যাইতে রাজি না।
আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ডাহে, কি বিপদে বললাম, কি বিপদ, পাথর তো একটা যাইতে চায় না। আল্লাহ কয় এটা কাজ কর, কি এটারে বাইরে বাং বাংছে, কণা কণা কর করছে, পাথরের কণাগুলি লইয়া পাহাড়ের উপরে উঠতো, সমস্ত পৃথিবী লক্ষ্য করে নিক্ষেপ করো করছে। ইব্রাহিম আলাইহিস সালাম জিগায়, আল্লাহ এতে কি হবে? আল্লাহ কয় ইব্রাহিম শুনো কি হবে, এই পাথরের কণা সমস্ত পৃথিবী আমি আল্লাহ ছড়াইছি, খানায় কাবার অংশ পাথর, এই পাথরের কণা যেখানে পড়ছে সেখানেই আমি আল্লাহর ঘর মসজিদ হবে। মসজিদ কে করবেন, কার হাতে? মসজিদের কাজ সাধারণ হাতে হয় না। খানায় কাবার মতো মসজিদ খানায় কাবা তৈয়ার করেছেন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের হাত দিয়ে। মসজিদ পৃথিবীর প্রথম মসজিদ, মদিনাতে মসজিদে কোবা, নবীজি আমাদের নবী নিজের হাতে কাজ করে এই মসজিদে কোবা তৈয়ার করেছে। মসজিদের কাজগুলি করে ওই রকম ব্যক্তির হাত দিয়ে, যে হাতগুলি আমার আল্লাহর কাছে নবী রাসূলের হাতের মতো পছন্দ লাগে। কে আজকে এই টাঙ্গাই গ্রামের মসজিদের কমিটির কেশিয়ার, কে কমিটির সদস্য, কে কমিটির সভাপতি, কে কমিটির সেক্রেটারি, কার টাকায় মসজিদ হবে, কার নসিব, কার ভাগ্য, আল্লাহই জানে। যাই হোক, বলতেছিলাম আসুন আমরা সে আল্লাহকে খুশি করার জন্য নবীর আদর্শ, নবীর কথাগুলো মানি। বলতেছিলাম নবীজি ঘোষণা করছেন, তোমরা কি করো, মসজিদ থেকে এই জান্নাতের টিকিটগুলি তোমরা নিয়ে যাও। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এই ফাইসালাগুলো দিতেছিলেন নবীজি মসজিদ থেকে। আর এই মসজিদ থেকে ফাইসালা পেয়ে সাহাবীরা নামাজ ধরেছিল। এই নামাজ যদি জামাতের সহিত মসজিদে আদায় করতে পারেন, আপনার অবস্থা কি? বাস্তবে আসুন না, বাস্তবে আসুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। ওমর যখন মদিনার শাসক, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি হইয়াও মসজিদের নববীতে ইমামতি করে। একদিন ফজরের নামাজের সময় একটা ইহুদি, সে অনেকদিন যাবৎ ঘুরতেছে ওমরকে হত্যা করার জন্য, কিন্তু সুযোগ পাইতেছে না। একদিন ফজরের নামাজের সময় মসজিদের নববীতে ইমামের পিছনে যাইয়া মুসল্লি সাইজা দাঁড়াইয়া রইছে। নামাজ শুরু হইছে, ওমর নামাজের ইমামতি করবেন। একটা রাকাত নামাজ শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য ওমর দাঁড়াইতেছিল, পিছন থেকে ইহুদি লম্বা ছুরি বাহির করে ডান দিক দিয়ে কলিজাটার মধ্যে মারছে, বাম দিক দিয়ে ছুরিটা বেরিয়ে গেছে। ওমর বিছানায় কাত হয়ে পড়ে গেছে, জিহ্বাটা বাহির হয়ে রক্ত মসজিদে নববী লাল লাল, মুসল্লিদের পায়ের নিচে রক্ত। মুসল্লিরা নামাজ ছেড়ে চিৎকার মারতেছে, কার রক্ত গো, মসজিদে নববী লাল করে দিলে। ওমরের ছেলে আব্দুল্লাহ মিম্বরে দাঁড়াইয়া ডাকে, রে মুসল্লিরা, দরজা বন্ধ করে দাও, আমার বাবারে ছুরি মারছে, সর্বনাশ করেছে, চিরতরের জন্য আমাদেরকে এতিম করে ফেলছে, দরজা বন্ধ করো, বিচার করব, প্রতিশোধ নিব। ওমর ডাকতেছে ছোট্ট ছোট্ট সুরে, এরে আব্দুল্লাহ, প্রতিশোধ নয়, বিচার নয়, আমাকে যদি খুশি করে দুনিয়া থেকে বিদায় করতে চাও একটা কাজ করো। কি কাজ করব বাবা? মসজিদে নববীর ভিতরে আমার নবীর রওজা মোবারকের পাশে যাইয়া দেখো, আমার ভাই আবু বকর সিদ্দিক নবীর পাশের জান্নাতের বিছানাটায় ঘুমিয়ে আছে, পাশে আরো কিছু জায়গা খালি আছে। এরে আব্দুল্লাহ, বিচার নয়, প্রতিশোধ নয়, আমাকে যদি নবীজির পাশে শুয়াইয়া দিতে পারো আমি ওমর খুশি হইয়া যাইব। ওমর ডাকতেছে আব্দুল্লাহকে, মা আয়েশা সিদ্দিকার কাছ থেকে যাইয়া অনুমতি নেও, আমার এনি নবীর পাশে শুয়াইতে পারো। আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে যাইয়া হাত বাড়াইলেন, আমার বাবাকে ছুরি মারছে গো, নবীজির পাশে শুইতে চাই আমার বাবা ওমর। ও মা আয়েশা সিদ্দিকা, অনুমতি দেন আমার বাবাকে শোয়াবো। মা আয়েশা সিদ্দিকা বলেন, আব্দুল্লাহ রে, আমার মনে বড় আশা ছিল রে, আমি নবীর পাশে শুইব, আরেক পাশে আমার বাবা আবু বকর সিদ্দিক ঘুমিয়েছে, তোর বাবা আবদার করেছে, আমি তো ফাইসালা দিতে পারতেছি না, দেখি নবীজির কাছ থেকে ফাইসালা নিয়ে আসি। নবীজির রওজার পাশে গিয়ে মা আয়েশা সিদ্দিকা ডাকতেছেন, হুজুর, মনে বড় আশা ছিল গো, আমি আয়েশা আপনার পাশে থাকবো, ওমর আবদার করেছে, ওমর আপনার পাশে আসার জন্য। নবী গো জানতে চাই, আমি আয়েশা আপনার পাশে থাকবো না আপনার ওমর আপনার পাশে থাকবে? আমার নবী রওজার ভিতর থেকে ডাকতেছে, রে আয়েশা, আয়েশা রে, মনে দুঃখ নিও না রে আয়েশা, তুমি তো হাসরের ময়দানে আমার পাশেই থাকবা গো আয়েশা, আজকের জন্য অনুমতি দিয়ে দাও, আমার উমর আমার পাশে থাকবে। এমন কি কাজ করছেন ওমর, আমার নবী ডাইকা ডাইকা পাশে নিয়ে শুয়াইতেন। দেখুন নবী উম্মত ওমরের আমলটা কি ছিল, ওমরের কোন আমলের বিনিময় আমার নবী ডাইকা ডাইকা কাছে নিয়ে শুয়াইছেন। বাবারা গো, স্বপ্নে নয় বাস্তবেও নবীরে দেখতে পারবেন। সেই কাজটা কি, আমি সামনে এসে গেছি। এমনি সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের ছেলে আব্দুল্লাহ দৌড়ে যাইয়া খবর নিয়ে বাবার কানে কানে পৌঁছাইতেছেন, বাবা গো, আমার নবী আপনাকে কবুল করেছে, পাশে শোয়ার অনুমতি দিয়েছে। চোখটা খুলে চোখের পানি বৃষ্টির ফোঁটার মতো ছাড়তেছে, মনের আশা পুরা হইল গো, আর জীবনে দুঃখ রইল না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা।
আনহু বলেন, আমি ওমরের মুখের কাছে বসে বসে অপেক্ষায় ছিলাম, ওমরের বিদায় মুহূর্তে ওমরের কাছ থেকে দুইটা নসিহতপূর্ণ কথা শুনবো। এই যখন চোখটা খুলছে, ওমরের কাছে বসে আলী ডাকতেছে, ভাই ওমর, একে একে সবাই বিদায় হতে চলেছ, সুন্দর সুন্দর কথাগুলো কার কাছ থেকে শুনবো গো? এই বিদায় মুহূর্তে আমি আলীর জন্য দুইটা উপদেশমূলক কথা বলে যাও ওমর। ওমর ডাকতেছে, আলী আলী রে, আমার কাছ থেকে দুইটা কথা শোনার আগে তুমি আমার একটা কথা শোনাইয়া দাও। কি কথা শোনাবো রে আলী? আলী রে, দুই রাকাত ফজরের নামাজ জামাতের সহিত পড়াইতে যাইয়া একটা রাকাত নামাজ আদায় করার পর আমার ছুরি মারছে রে আলী, আমার জীবনে দ্বিতীয় রাকাত নামাজটা তো আদায় হলো না। আমার কানে কানে বলে দে, ফজরের নামাজের সময় আসেনি, আমি ওমর কবরে যাওয়ার আগে রে বাকি রাকাত নামাজ আমি আদায় করতে পারবো নি। এই আমল ব্যতীত আমার নবী স্বপ্নে দেখা সম্ভব হবে না। ও বাবারা ভাইয়েরা, একটা কাজ সামনে আছে, নবীজিকে স্বপ্নে দেখতে পারবেন যে জামাতে নামাজ আদায় করলে আমার নবী ডাইকা পাশে নিয়ে শোয়ায়। এই জামাতের ব্যবস্থা হলো মসজিদ, যেই মসজিদের জন্য আমার নবী নিজের হাতে কাজ করে মসজিদে নববী, মসজিদে কোবা নবী তৈয়ার করেছেন। আজকে সেই মসজিদ থেকে সব শান্তির ফাইসালা হয়। আমার নবীর কথা মানার জন্য বলেছেন, আমার নবী সেই ফাইসালা দিতেছিলেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে নবী হাত বাড়াইছিলেন, উসমান গনি রে, পারবিনি আমার সেই গাছটা কিনে দিতে? আমার নবী ধনির দিকে হাত বাড়াইছেন ভালো কাজ করার জন্য। ও টাঙ্গাই গ্রামের ভাইয়েরা বাবারা, ও মা বোনেরা, কে আছো সম্পদশালী, কে আছো ধনী, একজন মানুষও উঠবেন না আমার নবীকে খুশি করার জন্য। জামাতের ব্যবস্থা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, যার জমিনে থাকেন সেই আল্লাহকে খুশি করার জন্য মসজিদের পক্ষ থেকে আমি দুইটা হাত আপনাদের কাছে বাড়াইলাম। মসজিদের পক্ষ থেকে দুইটা হাত বাড়াইলাম, যার জমিনে থাকেন সেই আল্লাহকে খুশি করার জন্য। নবীকে স্বপ্নে দেখে নবীর সুপারিশ পাওয়ার আশায় দুইটা হাত আপনাদের কাছে বাড়াইলাম। একটা ডাক দেন না, আল্লাহুম্মা আমিন।